পাট শাক আমরা আমাদের খাবারের মেনুতে প্রতিদিন রাখব, কারণ পাট শাক খাওয়ার অনেক উপকারিতা আছে। আপনার ত্বক সুন্দর রাখবে, হাড় মজবুত করবে, হজম শক্তি বৃদ্ধি করবে, ওজন কমাতে সহযোগিতা করবে। ইভেন আপনার বিশেষ করে যাদের ত্বকে অনেক প্রবলেম, কালো কালো দাগ হয়, চোখের নিচে দাগ হয়, বিশেষ করে নাকে চিপা চাপায়, অনেকে এই ধরনের সমস্যাগুলো ফেস করে। তো যারা পাট শাক নিয়মিত খাবেন তাদের এই সমস্যাগুলো আর থাকবে না। বিশেষ করে স্কিনে, স্কিনের জন্য খুব ভালো পাট শাক। তো পাট শাক আপনি নিয়মিত খাওয়ার জন্য চেষ্টা করবেন। পাট শাক খেলে আপনার ত্বক উজ্জ্বল হবে, হাড় মজবুত হবে, হজম শক্তি বৃদ্ধি করবে, কোষ্ঠকাঠিন্য দূর করবে, ইভেন ওজন কমাতে খুব সহযোগিতা করবে। তাই পাট শাক আমরা খাবারের মেনুতে কন্টিনিউ রাখার জন্য চেষ্টা করব। চুল পড়া বন্ধ হয়ে যাবে, চুল নতুন চুল গজাতে সহযোগিতা করবে। এটা হচ্ছে পাট শাক। পাট শাক আপনি অনেকভাবে খেতে পারেন। ডাউল দিয়ে রান্না করে খেতে পারেন, শাক ভাজি করে খেতে পারেন, মাছ দিয়ে ঝোল রান্না করে খেতে পারেন, যে যেভাবে খাওয়া পছন্দ করে, ঠিক আছে। পাট শাক খাওয়ার কোনো তুলনা নেই। তাই পাট শাক নিয়মিত আমরা খাবো। পাট শাকে প্রচুর পরিমাণে রয়েছে ভিটামিন, আয়রন, ক্যালসিয়াম, মিনারেল, যেগুলো আমরা ওষুধের দ্বারা গ্রহণ করি সেগুলো আসলে শাকসবজির ভিতরেই আছে। ওষুধ আমাদের খাওয়ার কোনো প্রয়োজন নেই। হজম শক্তি হয় না, অনেকের হজম শক্তি একদমই কম। শাক খেলে কিন্তু হজম শক্তি খুব বাড়ে। কারণ অনেকের আছে খাবার খাওয়ার প্রায় চার পাঁচ ঘন্টা হয়ে গেছে, খাবার হজমই হয় না, তাদের হজম শক্তি একদমই কম। এই শাকসবজি খাওয়ার মাধ্যমে আপনার হজম শক্তি অনেক বাড়বে, ওজন কমাবে, ত্বককে সুন্দর করবে, নতুন চুল উঠা উঠতে সহযোগিতা করবে, কোষ্ঠকাঠিন্য দূর করবে, মানে যত ধরনের প্রবলেম আছে সব দূর করবে। সেটা হচ্ছে আপনার এই পাট শাক। পাট শাক খাওয়ার কোনো মানে মানে ভূমিকা নাই বললেই চলে। সবসময় খাবারের মেনুতে পাট শাক রাখার জন্য চেষ্টা করবেন। পাট শাক অনেক উপকার দেহের জন্য, ওজন কমাবে, বড় বড় ক্যান্সারের ঝুঁকি থেকে আপনাকে বাঁচাবে। তাই শাকসবজি আমরা বেশি থেকে বেশি খাবো। অনেকে তো খালি গোস, পোলাও, মাংস এগুলোই পছন্দ করে, বিশেষ করে আমার ছেলেই বেশি পছন্দ করে। মানুষের কথা কি বলবো, আমার ছেলেই শাকসবজি খায় না।